আমাকে নিয়ে এখানে দেখছেন, এই ফ্যাসিবাদের সময় আমাকে ফোর্স রিটায়ারমেন্ট দেওয়া হয়েছিল। I was not in the job. আমাকে ফোর্স রিটায়ারমেন্ট দেওয়া হয়েছিল, আমি জবে ছিলাম না। আপনাদের আন্দোলনের ফলে আপনাদের সাথে আমি আন্দোলন করেছি, যে আন্দোলনের মাধ্যমে এই দেশকে স্বাধীন করতে পেরেছি দ্বিতীয়বারের মতো। সেই স্বাধীনতার ফল আমি আজকে কমিশনার হিসাবে আপনাদের সাথে কথা বলতে চাই। তাই আপনাদের শরীরে যে রক্ত, ফেসিবাদী বিরোধী রক্ত, আমার শরীরে একই ফেসিবাদী বিরোধী রক্ত। আমি আপনাকে বলতে চাই, আপনাদের এই আন্দোলনের ফলের ফলে যে Bangladesh উপহার দিয়েছেন, সেই Bangladesh কে রক্ষা করার দায়িত্ব আমার, আপনার সকলের। গতকালকে, গত রাত্রে যে ঘটনাটি ঘটেছে তার জন্য আমি পুলিশের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, ব্যর্থতা স্বীকার করছি। পাশাপাশি আমি আপনাদেরকে আশ্বাস দিতে চাই, আমি আপনাদেরকে বলতে চাই, আমার পাশাপাশি আমি তাদেরকে ছাড়তে চাই না। আমি তাদেরকে প্রত্যেকটা প্রত্যেকটা আঘাতের প্রতি আঘাত দিতে চাই। আমি তাদেরকে, যারা আপনাদেরকে এভাবে আঘাত করেছে, তাদেরকে প্রত্যেকের এই আঘাতের শিকার হতে হবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা এক এক করে তাদেরকে খুঁজে বের করব।
Bangladesh এর বিভিন্ন যারা সংস্থা রয়েছে, Bangladesh পুলিশ, Bangladesh সেনাবাহিনী, র্যাব থেকে শুরু করে বিজিবি এবং আরো যত intelligence, D G F I, N S I, D B, S B থেকে শুরু করে সকল সংস্থার সেখানে প্রধানরা ছিলেন। সেখানে আমাদের দুইজন স্বরাষ্ট্র উপদেষ্টা সহ আমাদের আরো একজন উপদেষ্টা ছিলেন। আমরা শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে সেখানে গিয়েছিলাম। তারা তাদের জায়গা থেকে কমিটমেন্ট করেছেন, আজ থেকে সারা Bangladesh এ ওই জুলাই অভ্যুত্থান থেকে শুরু করে আজ পর্যন্ত যে সকল খুনিরা, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের যে সকল সন্ত্রাসীরা এই Bangladesh এর উপর অন্যায় করেছে, অত্যাচার করেছে, জুলুম করেছে, রক্তাক্ত করেছে, খুন করেছে, তাদের বিরুদ্ধে অপারেশন ডেভিল হান্ট শুরু হবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, আপনারা এই সন্ত্রাসীদের গ্রেফতারের জন্য অপারেশন ডেভিল হান্ট শুরু করছেন, ভালো কথা, কিন্তু আমরা আপনাদের কাজ দেখতে চাই। গতকাল আপনারা গাজীপুরে পনেরো জন গ্রেফতার করেছেন, আজকে রাতে আমরা সেই সংখ্যাটা একশো জন দেখতে চাই। আমরা কালকের মধ্যে আমাদের ভাইদের রক্তাক্ত করা এই গাজীপুরের প্রত্যেক সন্ত্রাসীকে জেলখানায় দেখতে চাই। আমরা
ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সর্বোচ্চ যে পদক্ষেপ রয়েছে সেই পদক্ষেপ গ্রহণ করবে। এবং ইতিমধ্যে আপনারা জানেন অপারেশন ডেভিল হান্ট ঘোষণা করা হয়েছে। প্রিয় সহযোদ্ধা, আপনাদের কাছে অনুরোধ করছি, এই দেশটা আমাদের, এই দেশের প্রতি মায়া ছিল না বলেই হাসিনার লেসপেন্সার আওয়ামী লীগ আওয়ামী লীগ এবং যুবলীগ দেশের সম্পদ বিদেশে পাচার করেছে। কারণ তারা জানতো দিন শেষে তারা দেশে থাকবে না। এই জন্য তারা দেশ থেকে দুইশো ষাট বিলিয়ন ডলার Bangladesh থেকে পাচার করেছে। কিন্তু আমাদের এই দেশে থাকতে হবে। সুতরাং এই দেশের সম্পদ আমাদের, এই দেশের নিরাপত্তা আমাদেরকে নিশ্চিত করতে হবে। সেই জায়গা থেকে পুলিশ যেহেতু প্রতিশ্রুতি দিয়েছে এবং ইতিমধ্যে তারা পদক্ষেপ নিয়েছে, আমরা এই জায়গা থেকে পুলিশকে আমরা সহযোগিতা করতে চাই। আমরা পর্যবেক্ষণ করব, আমরা সহযোগিতা করবো। এর মানে এই নয় যে পুলিশ আবার মামলা বাণিজ্য করবে, এর মানে এই নয় যে আজকে পনেরো জনকে পরে কালকে হচ্ছে সকালে জামিন দিয়ে দিবে। আমরা এটি নিশ্চিত করতে চাই।